দই মাখানো এই রাস্তা থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। Hello family, good evening. Evening তো বললাম, কিন্তু কটা বাজছে যে ঠিকঠাক মনে নেই। আর চলে এসেছি আজকে আমি শালবনী শ্রাবণী মেলাতে। ভাইকে নিয়ে এসেছি অনেক কষ্টে, ভাই তো আমাকে কিছুতে নিয়ে আসছিল না। আর মামুনির বিয়ে হয়ে যাওয়ার পর থেকে তো আমার বাইরে বেরোনোটা প্রায় বন্ধ হয়ে গেছে। আগে কত করে মেলায় আসতাম, যখনই মেলা বসতো চার তিন দিন চার দিন তো আসতামই। আর এখন একদিন আসা নিয়ে আসার মতো লোকও নেই, মানে সাথে কেউ না এলে তো আর মেলা ঘুরতে ইচ্ছে করে না। যাই হোক, চলো টুকটাক মেলা তোমাদেরকে একটু ঘুরে আমি দেখাই। মেলা অনেকদিন বসে গেছে, কিন্তু আজকে আমি ফার্স্ট এলাম। আসলে আসার এখন আর লোক নেই সেরকম যার সাথে রেগুলার বেরোনো হবে। তাই ভাইকে বললাম আমাকে একটু চ মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আয়। দিয়ে ভাইকে নিয়ে মেলাতে এলাম। এসে নিয়ে মেলার যে অবস্থা দেখলাম, আমার আর ইচ্ছে করছে না যে আমি এখন হাঁটি। রাস্তাটার অবস্থা দেখো শুধু, মানে জুতোর অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে এই ক্যাচক্যাচানি কাদার মধ্যে। যাই হোক, মেলাটা কিন্তু বেশ বড় করে বসেছে। শ্রাবণী মেলাটা এখানে একটু বড়ই বসে, তবে জায়গাটা এবছর একটু চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, দোকানদানিও ভালোই হয়েছে। আর আমি এসে না এসে গুড়গুড়ির জন্য, আমাদের ছোটো গুড়গুড়ির জন্য জিনিস দেখছি, ওর জন্য আমি চুড়ি দেখছিলাম, যার বয়স এখন সবেমাত্র এক মাস কিছুদিন হয়েছে। এরপর চলে এসেছি একটু মশলা কোল্ড ড্রিঙ্কস খেতে, যেটা দাম নিয়েছে আমাদের কাছে আশি টাকা, চল্লিশ করে নিয়েছিল। একদম ফালতু খেতে ছিল, জানি না কেন এত বাজে। আমি চলো এবারে একটু পাপড়ি চাট দোকানটা থেকে ঘুরে আসি। দোকানটা কিন্তু বেশ সুন্দর সাজিয়েছে, দেখতে অপূর্ব লাগছে। খাবার কেমন হবে জানি না, কিন্তু আমার দেখেই খুব শান্তি লাগছে, দারুণ ছিল। এটা হচ্ছে অন্য আরেকটা দিনের ব্লগ, সেই দিনের ভিডিও আমি আর কন্টিনিউ করতে পারিনি, প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছিলো। শান্তি মতো আমি কি না জিনিস কিনতে পেরেছি না ভিডিও বানাতে পেরেছি, তাই আমি চলে এসেছি আরেকটা অন্য দিনে। দেখতেই পারছো পুরো ওয়েদারটা একদম বিকেল বিকেল। এখন আমি আমার বন্ধুদেরকে ফোন করে ডেকে নিয়েছি মেলা দেখবো বলে। আর এতটা আগে আসার কারণই হচ্ছে যাতে শান্তি মতো আমি জিনিসপত্র কিছু কিনতে পারি। কিছু জিনিস পছন্দ হয়েছিলো যেটা আগের দিন আমার কেনা হয়নি, সেইগুলোই কিনবো। আর স্টেশনের একদম পাশে বসেছে Shraboni mela. এখানে আমি ওয়েট করছি আমার বন্ধুদের জন্য, ওরা কিন্তু আমার স্কুলের ফ্রেন্ড। সেই সরস্বতী পুজো দেখা হয়েছিল, আবার আজকে দেখা হবে। এবার তোমরা একটু শান্তি মতো ভিডিওগুলো দেখো। বেশ সুন্দর সুন্দর জামা কাপড় জুতো ছিল, কিন্তু জানো তো কখনও আমি কোয়ালিটির ভয়ে জুতো আর বা জামা কিছুই কেনা হয়নি আমার মেলা থেকে। কিনতে আমার ভীষণ ইচ্ছে করে, কিন্তু আমি কোয়ালিটি কেমন হবে এই ভেবে ভেবেই কিনি না। কিন্তু আজকে আমি জুতো কিনবই এটা ভেবে বাড়ি থেকে বেরিয়েছি। চলো আগে দেখে নিই কোন জুতোটা নেব, কোয়ালিটি যা পারে হয়ে যাক না কেন আজকে আমি জুতো নেবই।
প্রিয়াঙ্কা জুতো কিনছে গাইস।
ভয়েসটা তো আমি দেবো পরে, কেটে দিই। আমরা বলে দিচ্ছি একটু দাও। না না রেখে দেবো, রেখে দেবো। ওইটা দেখ শ্রীলেখা, এটা দেখ।
কোনটা? এটা আমি একটু মেলাটা দেখাচ্ছি।
ওরা ভয়েস দিচ্ছিলো বলে ওই ভয় ক্লিপটা আমি রেখে দিলাম। ভাবলাম না ওরা যখন ভয়েস দিয়েছে এটা রাখা যাক, আমার ভয়েস তো তোমরা সবসময় শোনো। যাই হোক, জুতো আমি পছন্দ করতে করতে একটা মোটামুটি পছন্দ হয়েছে, নর্মালি বাড়িতে বা কোথাও টুকটাক যাওয়ার জন্য। ওটা না আমি অনলাইনেও দেখেছিলাম আগে, কিন্তু সাইজ মতো পাচ্ছিলাম না, এখানে পেতে আমি নিয়ে নিয়েছি। জানি না কোয়ালিটি কেমন হবে, শখ ছিল অনেক দিন থেকে, একটা নিয়ে নিলাম। এরপর মেলাটা একটু ঘুরে ঘুরে দেখছি।
এখন আগের দিন তো রাত্রেবেলা আমি সেরকম ভালো দেখতে পারিনি। কোনো জিনিস কিনতে গেলে একদমই ভিড়ভাট্টা আমার ভালো লাগে না, তার জন্য আমি মেলা একদিন ঘুরি আর একদিন আসি একটু আগে আগে জিনিস কেনার জন্য। আজকে অনেক কষ্টে সবাই মিলে অনেকদিন ধরে প্ল্যান করার পর আসলাম। দোকানপত্র বেশ সুন্দর হয়েছিল, অনেক বসে যা সুন্দরভাবে সাজানো ছিল বলে আরোই সুন্দর লাগছে দেখতে। এখানে তো গান বাজছে, সেই জন্য আমি নিজে ভয়েস দিচ্ছি, যদিও আমি বরাবরই নিজে ভয়েস দিই, তবে কিছু কিছু জায়গা রাখাই যেতে পারতো, কিন্তু গান বাজছে ওই জন্য আমি রাখিনি। অনেকদিন পর সবার সাথে বেশ মজা হলো, কতদিন পর ওদের সাথে দেখার। মধুমিতা আর আমি এখানে দেখছিলাম ব্যাগ, এদিকটায় বসেছিল খেলার জিনিসপত্রগুলো। রাত হলে ভিডিওটা আরও ভালো হতো, সুন্দর দেখাতো দোকানগুলো, কিন্তু কী আর করা যায়, আমি একটু আগেই চলে এসেছি, তাই জন্য যতটুকু পারলাম শেয়ার করলাম। আর শ্রীলেখা এখানে জানি না কাকে খুঁজছিলো মেলার মধ্যে, ভগবান জানে, তখন থেকে খুঁজেই যাচ্ছে। এই দোকানটা বেশ সুন্দর করে সাজানো হয়েছিল। এখানে বেশিরভাগই ছিল পেন, এইসব জিনিস, আর পেনগুলো বেশ সুন্দর সুন্দর ক্যাটলগ ইয়ে লটকন ঝোলানো ছিল বলে সুন্দর লাগছিলো দেখতে। যাই হোক, শ্রীলেখার ব্যাপারটা কিন্তু আমি মজা করে বললাম, ও কাউকেই খুঁজছিল না, ও একটা দোকান খুঁজছিল যেখানে ওর পছন্দের একটা কানের আগের দিন দেখে গেছে, সেটা খুঁজছিল। দেখছো জিনিসগুলো কি সুন্দর সুন্দর দেখতে, দাম একটু বেশি ছিল ঠিকই আছে, কিন্তু সফট টয়েসগুলো খুব সুন্দর সুন্দর দেখতে ছিল, দোকানগুলো দারুণভাবে সাজিয়েছে। আমার না একদম ভালো লাগছে না আজকেও, মনে হচ্ছে আরও একদিন আসি। আর এখানে আমরা দেখছিলাম হচ্ছে কানের, এত বড় একটা কানের আমি পরেছিলাম যে সবাই দেখে হাসছিল, আমার নিজেরও হাসি পাচ্ছিলো, ওই জন্য আমি মজা করে কানেরটা পরেছিলাম। আমার মুখটারই অর্ধেক যেন কানেরটা ছিল। এইমাত্র বললাম যে আমার ভালো লাগছে না, আরেকদিন আসবো, আর বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। এত পরিমাণে বৃষ্টি ছিল যেন আমার মুখের কথাটাই সত্যি হয়ে গেল। আর আমরা এখানটাতে ছিলাম দাঁড়িয়ে, এখানে আমরা চারজনে দাঁড়িয়েছিলাম, আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বলার মতো না, আমরা প্রায় ভিজেই গেছিলাম। সমস্ত দোকানদানি বন্ধ হয়ে গেল, তখন সন্ধেও হয়নি, সবে সন্ধে একটু একটু হচ্ছিলো, ব্যাস এরকম পরিমাণে এর থেকেও বেশি বৃষ্টি হয়েছিল শেষ অবধি। ওখান থেকে আমরা আর কোথাও যাইনি, পুরোপুরি ভিজে ভিজে আমি বাড়ি চলে এসেছি। ওরা বাড়ি চলে যেতে আমি স্টেশনকে ভিজে ভিজে এসে দাঁড়িয়ে আছি এখানে, এবার বাড়ি যাব বলে ভাবছি। সমস্ত কিছুই মাটি হয়ে গেল, সবেমাত্র একটা দুটো দোকান ঘুরেছিলাম, তার মধ্যে এরকম বৃষ্টি, জানি না কার মুখ দেখে আজকে এসেছিলাম, এত প্ল্যান সমস্ত কিছু নষ্ট হয়ে গেল। যাই হোক, আপাতত এখন আমি ভিজে ভিজে বাড়ি যাই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।